আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অনুপ্রেরণাদায়ক গল্প, যা প্রমাণ করে স্বপ্নের পেছনে দৃঢ়তা থাকলে অসম্ভব সম্ভব। মুর্শিদাবাদের জলঙ্গির দয়রামপুরের আরিফ মণ্ডল একজন মাঝির ছেলে। WBCS পরীক্ষায় গ্রুপ এতে একুশতম র্যাঙ্ক অর্জন করে তাক লাগিয়ে দিয়েছেন।
খুবই ভালো লাগছে। মানে কালকে যখন ওর মা আমাকে খবরটা দিল, তখন কি বলবো, ওর মায়েরও যেরকম মানে অনুভূতি হয়েছে, আমারও সেটাই মনে হয়েছে যে এত।
চলুন জেনে নিই এই অসাধারণ সাফল্যের গল্প। মুর্শিদাবাদ জেলার সীমান্তবর্তী গ্রাম দয়রামপুর, এখানকার আরিফ মণ্ডল বছর ছাব্বিশ, প্রথমবারে WBCS পরীক্ষায় সাফল্য অর্জন করেছেন। আরিফের বাবা কালু মণ্ডল পেশায় মাঝি। অভাবের সংসারে ছেলেকে লেখাপড়ার সুযোগ করে দিয়েছেন। মাফরোজা বিবি সবসময় ছেলেকে অনুপ্রাণিত করেছেন। আরিফ জানান, তার মামা মাসিরা আর্থিকভাবে সহায়তা করেছেন, যা তার এই যাত্রায় বড় ভূমিকা রেখেছে। আজ ঘোষপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আরিফকে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি হাসানুজ্জামান, মেম্বার শম্পা বিশ্বাস, জালাল মোল্লা, সাইদুর রহমান সহ স্থানীয় নেতৃত্ব। আরিফ বলেন, ছোট থেকেই সোশ্যাল ওয়ার্কের প্রতি ঝোঁক ছিল, এখন সেই স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাব। আরিফের এই সাফল্য শুধু তার পরিবারের নয়, গোটা জলঙ্গির জন্য গর্বের মুহূর্ত। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, কঠোর পরিশ্রম আর পরিবারের সমর্থন থাকলে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। আরিফকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন ও ভবিষ্যতের জন্য শুভকামনা। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
অফিসার হিসাবে পাশ করেছে, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে আমাকে। আমি যে এত ভালো লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত যে আমাকে ভালো লাগছে। আমার ছেলে, আমি এখন চাচ্ছি যে আমার ছেলে যেইটা করছে সেটা যেন সঠিকভাবে দায়িত্ব যেন আমার ছেলে পালন করতে পারে, সেটা আমি চাই। যে আশা ই সেটা যেন আমার ছেলে সমস্ত পালনগুলো করতে পারে, মানুষের কাছে যেন আমার ছেলে পাশে যেন দাঁড়াতে পারে, সব সেটা আমি চাই।
ভালো বলতে খুবই ভালো লাগছে, এটা ভাষায় প্রকাশ করা যায় না। অনেক দীর্ঘ প্রতীক্ষার পর ফল, এটা অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে। আমার পরিবার সবসময় আমার সঙ্গে থেকেছে, আমার বাবা মা, মানে আমার থেকেও আমার বাবা মার স্যাক্রিফাইস অনেক বেশি। পুরো পরিবার সাথে না থাকলে হয়তো আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। তো সকলের সহযোগিতা এবং খুব কষ্টের সঙ্গেই সফলতাটা এসছে।
আচ্ছা, আহ, এই কি প্রথমবার আপনি WBCS এ বসছেন না এর আগে?
হ্যাঁ, এটাই আমার ফার্স্ট অ্যাটেম্প ছিল, ফার্স্ট অ্যাটেম্পটে এক্সিকিউটিভ।
প্রথমবারেই আপনি উত্তীর্ণ হয়েছেন।
হ্যাঁ, আমার rank twenty one.
আচ্ছা, আপনার র্যাঙ্ক কত এসেছে? Twenty one. এবং আপনি তাহলে এক্সিকিউটিভ হিসাবে আপনি জয়েন করলেন।
হ্যাঁ, এক্সিকিউটিভ হিসেবে জয়েন।
আচ্ছা, মা বাবা আহ, যে কথা বললেন, আপনার বাবা আমরা জানতে পারলাম যে তিনি একজন মাঝি ছিলেন এবং সেই ঘর থেকে আজকে WBCS অফিসার হিসাবে যাচ্ছেন, তাহলে এ, আপনার এই কৃতিত্ব কাকে দেবেন?
হ্যাঁ, হুম। কৃতিত্ব আমার বাবা মা পড়াশোনার ক্ষেত্রে নিজেরা হয়তো এগোতে পারেননি অন্যান্য পারিপার্শ্বিক পরিস্থিতির জন্য, কিন্তু আমার মা ছোটো থেকে আমায় খুব ইন্সপিরেশন দিতেন। খুবই ইচ্ছা ছিল নিজের পড়ার, সেই ইচ্ছাটা আমার উপরে মানে বলেছেন এবং খুব মোটিভেশন দিয়েছেন। তো আমি আস্তে আস্তে এগিয়ে গেছি, সঙ্গে সঙ্গে আরও অনেক সহযোগিতা পেয়েছি শিক্ষকদের, গ্রামের মানুষের, সকলেই মোটিভেশন দিয়েছে, সকলের সহযোগিতায় আমি আজকে।
বর্তমান সময় কি কোচিং নিতেন আপনি?
না, আমি প্রথমত নিজে থেকে পড়াশোনা করতাম এবং পড়াশোনা করার সাথে সাথে মোবাইলে কিছুটা সহযোগিতা করেছি এভাবে।
আপনি আহ, আলামিন মিশনের ছাত্র।
আমি আলামিন মিশন থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছি।
তাহলে এই যে বর্তমান সময়ে আহ, বিভিন্ন এই যে আহ, সীমান্ত এলাকা আপনি, তাহলে কি ভালো কাজ করার ইচ্ছা থাকছে আপনার?
অবশ্যই, আমি এই গ্রাম থেকে উঠে এসেছি এবং একেবারে খুব ক্লোজলি অবজার্ভ করেছি যে গ্রামের এলাকার ব্লকের কী সমস্যা, এবং এগুলোই আমাকে আমাকে ভেতর থেকে ইন্সপিরেশন দিয়েছে যে আমাকে এমন একটা জায়গায় যেতে হবে যাতে আমি নিজের এলাকা সর্বোপরি পুরো পশ্চিমবঙ্গ এবং দেশের আমি কিছু করতে পারি।
আচ্ছা, ছোট থেকে কি হওয়ার ইচ্ছা ছিল?
ছোটো থেকেই প্রথমত মাধ্যমিক পর্যন্ত তো আমি অতটা ক্লিয়ার থাকে না বিষয়টা, কিন্তু আস্তে আস্তে যখন উপরে উঠেছি ভেতর থেকে একটা ইনার ফিলিং ছিল যে আমি ওই সোশ্যাল ওয়ার্ক বা এই টাইপের কিছু করতে চাই, এবং এটা সরকারিভাবে সরকারিভাবে করলে সে জিনিসটার ইম্প্যাক্টটা অনেক ব্রডার হয়।
আপনার নাম?
আমার নাম আরিফ মণ্ডল।
বাড়ি?
বাড়ি দয়রামপুর।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.